চলে আসছে মাহে রমজান, আল্লাহর রহমতের দিনগুলো দেখতে দেখতে তিনটে আল্লাহর রহমতের দিন শেষ হয়ে গেল। চলে আসছি নতুন একটা রেসিপিতে। আজ আমার রেসিপি হচ্ছে আমি ফুলকপি ভর্তা করব। এখানে আমি রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়েছি, ফোড়নে দিয়েছিলাম একটু জিরা, তেজপাতা দিয়ে পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। রমজান মাসে শুকনো মরিচ দেব না, এতে অ্যাসিডিটির সমস্যা হতে পারে। এরপর কিছু দুটো টমেটো দিয়ে দিয়েছিলাম, দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে ভাজি করে নিয়েছি। এটা এখন আমি ফুলকপি দিয়ে দিলাম। ফুলকপিটা আমি আগের থেকে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। এভাবে ভর্তা করে খেয়ে দেখবেন অনেক সুন্দর লাগে ফুলকপি। আমার ভর্তাটা প্রায় শেষের দিকে হয়ে গেছে। আমি অনেক সময় ধরে ভাজি করে নিয়েছি। শেষে এসে আমি একটুখানি জিরার গুঁড়া দিয়ে দিলাম। এটা আমার নতুন চ্যানেল, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।